আরে আরে আরে, সবুজ ভাই নাকি?
হ্যাঁ, ভালো আছেন আপু?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
তো কি মনে, তাই নাকি?
অনেকদিন ধরে আপনাকে খুঁজতেছি মনে মনে, পাচ্ছি না আপনাকে।
কেন?
এই যে আপনার ভিডিও তো অনেক সুন্দর হয়, আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে।
জি জি,
বালিটেক ব্রিজে আসি কিন্তু আপনাকে পাই না, মনে মনে অনেকদিন ধরে খুঁজতেছি আপনাকে।
আসলে তো আপু এখন তো খাইতে যাবো, ক্ষুধা লাগছে প্রচুর। কেন, কিসের জন্য দাঁড় করালেন বলেন একটু?
এই যে আপনাকে, আপনার ভিডিও খুব ভালো লাগে, আর আপনি আমার সাথে ছোট্ট একটু ভিডিও করলে আমার খুব ভালো লাগতো আর কি।
তাই না? তো কি বিষয়ে ভিডিও করতে চান আপনি বলেন?
এই যে আমার একটা ছোট্ট একটা পেজ আছে, আয়েশার আম্মু।
তাই না? তো আপনার বাসা কোথায়, বাড়ি কোথায় আপনার?
জি জি, আমাদের বাসা নূরপুর বেড়িবাঁধ।
সেই নূরপুর বেড়িবাঁধ, এত দূর থেকে আসছেন?
জি জি জি, এত দূর থেকে আসছি।
অসম্ভব, এত দূর থেকে আপনি আমার ভিডিও দেখেন।
জি, আমার খুব ভালো লাগে আপনার ভিডিও দেখতে।
তো এখানে কি হয় আপনার, কোথায় আসছেন?
এখানে আমার বাবার বাড়ি, ওই যে সামনে আমার বাবার বাড়ি, বেড়াতে আসছি আর কি।
ও তাই না? আচ্ছা বলেন তাহলে কি বিষয়ে ভিডিও করতে পারি, কি বিষয়ের উপরে?
যে আমার একটা ছোট্ট পেজ আছে, আপনি দর্শককে বলে দেন যে আমার পেজটাকে সবাই যেন লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করে।
জি জি, তো আপনার পেজের নাম হলো আয়েশার আম্মু না?
জি জি, আয়েশার আম্মু।
তো দর্শক, আমি আপুর ব্যবহারে কিন্তু অনেক খুশি হলাম, কারণ আসলে মানুষ একদিনে সফলতা অর্জন করতে পারে না, কারণ একজনের সাপোর্টে কিন্তু আরেকজনে উঠে বা মানুষের পাশে মানুষের দাঁড়াতে হয়। তো এই আপুর পেজটাকে সবাই ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপুর পেজের নাম হচ্ছে আয়েশার আম্মু। তো আমার ভিডিওতে আপুর ক্যাপশন দেওয়া থাকবে আপু পেজের, অবশ্যই পেজটিতে সবাই গিয়ে ফলো দিবেন। এবং
আপনার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। আপনি যে বালিটেক ব্রিজে ভিডিও করেন, নানান ধরনের মানুষকে গান গান বলে আর কি বলেন, গান টান করেন, খুবই ভালো লাগে আমার কাছে।
জি জি জি, ধন্যবাদ ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটিতে ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।